আসসালামু আলাইকুম। আজকের একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করে তারপর এর বিশ্লেষণ এবং এর গভীরের কথাগুলো বলার চেষ্টা করব। সাথে থাকুন প্রিয় দর্শক। আজকে 26 জানুয়ারি 2026, টাঙ্গাইলের গোপালপুর উপজেলায় নির্বাচনী প্রচারণা চলাকালে এক ন্যাক্কারজনক ঘটনা ঘটে। সুতি নয়াপাড়া এলাকায় জামাত ইসলামীর শান্তিপূর্ণ প্রচারণায় অংশ নেওয়া মহিলা কর্মীদের ওপর বিএনপি নেতা চান মিয়ার ছেলে সাইফুল ইসলাম বাবু হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, কোনো উস্কানি ছাড়াই ভয়ভীতি ও শারীরিক লাঞ্ছনার মাধ্যমে প্রচারণা ব্যাহত করার চেষ্টা করা হয়। গণতান্ত্রিক পরিবেশে এমন সহিংস আচরণ নির্বাচনী নীতিমালা ও মানবাধিকারের চরম লঙ্ঘন। ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। এই হচ্ছে একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে বললাম, টাঙ্গাইলের ঘটনা। এরকম হয়তো আরও হচ্ছে, সামনেও হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইভাবে চলতে পারে কিনা, কারণ এখন প্রচারণার কাজ চলছে, এখন প্রার্থীরা মানুষের কাছে যাবে, নানা পদ্ধতির মাধ্যমে তারা প্রচারণা চালাবে এবং তারা ভোট আকর্ষণের চেষ্টা করবে। তারা নানা রকমের আশ্বাস দেবে এবং তারা তাদের প্ল্যান, ওই যে তারেক রহমান বলেছে যে "I have a plan", ঠিক সেই রকম তারা হয়তো প্ল্যান জানাবে। মানুষের যে আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন কিভাবে ঘটবে, সেই কথাগুলো হয়তো তারা হয়তো বলবে ভোটারদের কাছে। ফলে ভোটাররা কিন্তু এই কথাগুলো শুনে তারা হয়তো পছন্দ করতে পারে, যিনি এসেছেন তাদের কাছে কথা বলছেন, তাদের মন জয় করার চেষ্টা করছেন। সুতরাং যে যেভাবে যতটুকু বুঝিয়ে এবং তাদের মনের কথাগুলো বলে মানুষকে কাছে টানতে পারবেন, ততই কিন্তু তাদের ভোট বাড়বে। ফলে এই যে ভোট বাড়বে, এই ভোট বাড়লে এটা কিন্তু প্রার্থীদের জন্য ভালো। তো এইভাবেই তারা কিন্তু প্রচারণার কাজ চালিয়ে যাচ্ছেন। কিন্তু এর মধ্যে যদি অন্য আরেকটি পক্ষ এসে হামলা করে অথবা বিরক্ত করে, তাহলে সেটা তো ঠিক হলো না। কারণ রেষারেষি, হিংসে অথবা অপবাদ অথবা মারামারি, গণ্ডগোল করে তো আর একটি সুষ্ঠু নির্বাচনী পরিবেশ বজায় রাখা সম্ভব নয়। এটা হয়তো জামাতের মহিলারা তারা বসেছে, নিজেদের মধ্যে আলোচনা করছে এবং মহিলাদের মাধ্যমে প্রার্থী হয়তো চেষ্টা করছে যে মহিলা একটা বিশাল অংশ এই নির্বাচনের সময় তারা ভোট দেবে, সুতরাং নারীদেরকেও কিন্তু বোঝানোর ব্যাপার আছে অথবা নারীদের মন মানে কেড়ে নেবার ব্যাপার আছে যাতে করে তারা ভোট পায়। তো এটা তো একটা কৌশল থাকবে, মানুষ তো ভোট নেবার জন্য তারা নানা প্রতিশ্রুতি, নানা প্ল্যান সামনে বলবে এবং সে অনুযায়ী যখন কনভিন্সড হবে সাধারণ মানুষ, তখন তারা ভোট দেবে পছন্দের প্রার্থীকে। এটা তো অন্যায় কিছু নয়। কিন্তু এর মধ্যে যদি কেউ লাঠি নিয়ে আসে অথবা বিতণ্ডা তৈরি করার চেষ্টা করে অথবা নানা রকমভাবে তাদের সেই ছোট্ট সমাবেশটি বা ছোট্ট যে মিটিংটি, ভোট চাওয়ার মিটিংটি তারা ভণ্ডুল করে দেয়, তাহলে এটা তো হিংসে বিদ্বেষ আরও বাড়াবে। এখন যদি জামাতের লোকেরা চিন্তা করে, ঠিক আছে, টাঙ্গাইলের এই এলাকায় বিএনপির যত পথসভা হোক অথবা উঠান বৈঠক হোক অথবা নির্বাচনী অন্য রকমের কোনো প্রচারণা হোক, আমরা ঠেকাবো, তাহলে কি দুই পক্ষের মধ্যে মারামারি লেগে গেল? তো এই মারামারি লেগে গেলে তো আর সুষ্ঠু পরিবেশ কোথায় থাকলো? সুতরাং আমরা বলবো যে এই রকম ঘটনা যেন আর না ঘটে, সেই জন্য ঊর্ধ্বতন যারা আছেন, নেতা নেত্রীরা আছেন, তারা নির্দেশনাটি দিয়ে রাখবেন যে এইভাবে আসলে করা যাবে না এবং এটা করলে পরিস্থিতি তো ঠান্ডা থাকবে না, উত্তপ্ত হয়ে উঠবে। আর উত্তপ্ত হয়ে উঠলে এটাকে ট্যাকেল দেয়া, এটাকে ম্যানেজ করা, এটাকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। আর এইভাবে হিংসে বিদ্বেষ দিয়ে কখনো সত্যিকার অর্থে কি ভোট পাওয়া যাবে? এখন এই যে বিএনপির লোকেরা এসে এই যে জামাতের যে প্রচারণা, সেখানে যে একটা বিতণ্ডা তৈরি করলো, এটার জন্য কি জামাতের ভোট কমলো আর বিএনপির ভোট বাড়লো? বোঝা যাচ্ছে কমন সেন্সে যে বিএনপির ভোট কমলো। যারাও একটু চিন্তা করেছিল যে বিএনপিকে তারা পছন্দ করে ভোট দেবে, তারাও যদি এই ঘটনা জানে এবং প্রকৃত সত্যটা জানে, তাহলে কিন্তু তারাও হয়তো তাদের মনটাকে ঘুরিয়ে ফেলতে পারে জামাতের দিকে, যে যেই দল এখনই ক্ষমতায় যাবার আগেই এইরকম মাস্তানি করছে, এইরকম অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, সেই দল যখন ক্ষমতায় যাবে তখন এই দলের লাগাম কে টেনে ধরবে, কে এদেরকে নিয়ন্ত্রণ করবে? ফলে লাগাম ছাড়া হয়ে গেলে তখন তো এদের সাথে সাধারণ জনগণের যে সম্পর্ক সেটা একেবারেই থাকবে না। ফলে এই ভোট দিয়ে কি হবে এই দলকে? তাই আমরা বলতে চাই যে নিশ্চয়ই এই বিষয়গুলো খেয়াল রেখে সেইভাবে কিন্তু আমাদের ব্যবস্থা নিতে হবে। অযথাই মানে নিজেদের ভোটগুলো যেগুলো আসবে সেগুলোকেও যদি আমরা নষ্ট করে ফেলি, তাহলে তো সেটা নিজের পায়ে নিজে কোড়াল মারা ছাড়া আর অন্য কিছু তো হলো না।